প্রাকৃতিক দুর্যোগ এবং জরুরি পরিস্থিতিতে দ্রুত সাড়া দিতে সোনাই সার্কেল অফিসে চালু করা হলো দুর্যোগ মোকাবেলা বিভাগের কন্ট্রোল রুম। ফিতা কেটে কন্ট্রোল রুমের শুভ উদ্বোধন করেন সার্কেল অফিসার। জরুরি অবস্থায় দ্রুত যোগাযোগ করা যাবে double eight double two five nine two zero two seven নম্বরে।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
সোনাই সার্কেল অফিসে আজ বৃহস্পতিবার থেকে চালু হলো দুর্যোগ মোকাবেলা বিভাগের কন্ট্রোল রুম। ফিতা কেটে কন্ট্রোল রুমের উদ্বোধন করেন সোনাই সার্কেল অফিসার মারিয়া তানিম। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার দুর্যোগ মোকাবেলা ব্যবস্থাপনা বিভাগের সোনাই ফিল্ড অফিসার বিপ্রজিৎ পাল চৌধুরী সহ কার্যালয়ের বিভিন্ন স্তরের কর্মচারীরা। উদ্বোধনের পর সংবাদ মাধ্যমকে সার্কেল অফিসার মারিয়া তানিম জানান, প্রাকৃতিক দুর্যোগ বা জরুরি অবস্থায় মানুষের পাশে দ্রুত পৌঁছানোর জন্য এই কন্ট্রোল রুম চালু করা হয়েছে। এছাড়া বিভাগীয় ফিল্ড অফিসার বিপ্রজিৎ পাল চৌধুরী জানান যে কোনো জরুরি পরিস্থিতি দেখা দিলে সঙ্গে সঙ্গে double eight double two five nine two zero two seven নম্বরে ফোন করে কন্ট্রোল রুমকে জানাতে নাগরিকদের অনুরোধ করেন তিনি।
এভরিওয়ান, আজকে আমাদের জন্য বহুত একটা ইম্পর্টেন্ট ডে, because আজকে আমাদের সোনাই সার্কেল লেভেলে একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে from the District Disaster Manage Authority, Cachar District. Circle level control room open করা হয়েছে, যেটা twenty four into seven functioning and operational থাকবে। বেসিক্যালি the main objective হলো গিয়ে এটা ওপেন করার to strengthen the administrative coordination amongst all the uh, line departments uh, to report to any kind of disaster that uh, happen occurs uh, due to any kind of uh, natural calamities and other factors. So uh, এটা basically twenty four into seven open থাকবে। এটার নাম্বারটা আপনাদের সাথে আমরা আমরা শেয়ার করবো। এটাতে আমাদের একটু টিম থাকবে টু মেনটেন ইট, আমাদের security members plus field officer এখানে মেইনলি এই টিমে থাকবেন। ওরা রোস্টার, ওদের শিফট ওয়াইজ ডিউটি থাকবে। So any kind of disaster যেটা আমাদের circle level within the jurisdiction of Sonai Revenue Circle যেটা হবে, ওইটা যাতে কুইকলি ইনফরমেশনটা ডিসেমিনেট হয় from the grassroots level to the circle level and then afterwards uh, to, uh, to the highest authority. In between যেটা প্রসেস থাকবে, ওইটা স্মুথলি অ্যান্ড টাইমলি আমরা যাতে সার্ভিস দিতে পারি, সো সেটার জন্যই বেসিক্যালি এটা করা হয়েছে। So we are hopeful that it will be মানে a very beneficial initiative for all the uh, public, and uh, we are looking forward to uh, serve uh, the people of Sonai. Thank you.
ডিজাস্টারের সময় দেখেছি যে অনেক সময় প্রত্যেক ডিপার্টমেন্টের সাথে রেসপন্স করতে আমাদের লেট হয়, কোঅর্ডিনেশন প্রপারলি হয় না। তার জন্য আমরা এই কন্ট্রোল রুমে করার মূল উদ্দেশ্য, আমরা সার্কেল ডিজাস্টার ম্যানেজমেন্ট কমিটির পক্ষ থেকে এই ইনিশিয়েটিভটা নিয়েছি। সো ইনিশিয়ালি এটা আমরা এখন বলতে পারেন পাইলট প্রজেক্ট হিসাবে শুরু হয়েছে। সো এই কন্ট্রোল রুমটা আপাতত বারো ঘন্টা হিসাবে দিনে চলবে, সকাল নয়টা থেকে রাত নয়টা অবধি চলবে। তো এই কন্ট্রোল রুম ফাংশনিং করার জন্য আমাদের সার্কেল লেভেলে কুইক রেসপন্স টিম আছে, ওদেরকে রোস্টার হিসাবে বারো ঘন্টার ডিউটি দেওয়া হয়েছে এবং আমাদের অফিস স্টাফ একজন থাকবেন এখানে। সো আমরা এখন ইনিশিয়ালি আমরা বারো ঘন্টা এই যে কন্ট্রোল রুম ফাংশনিং করবো, বাট আগামী দিনে এটাকে এটা দিয়ে আরো আমরা ভালো রেসপন্স পাই, ভালো আমাদের ইনিশিয়েটিভটা দিয়ে মানে ভালো রেসপন্স বা সফল হয়, আমরা এটাকে চব্বিশ ঘন্টা আমরা চালানোর জন্য আমরা আগামীতে নিয়ে যাব। এবং আমি আশা করি এবং সোনাই রাজস্ব চক্রের মানুষরা এই কন্ট্রোল রুমের তরফ থেকে অনেক হেল্পফুল হবে, because আমরা এই কন্ট্রোল রুমে একটা ইমার্জেন্সি নাম্বার আমরা ক্রিয়েট করেছি। এই নাম্বারটা আমরা মিডিয়ার যারা আছেন বন্ধুদের সাথে আমরা শেয়ার করবো এবং আপনাদের মাধ্যমে আমি সোনাই রাজস্ব চক্রের প্রত্যেক মানুষের কাছে এই নাম্বারটা পৌঁছে দিতে চাই। যখনই কোনো দুর্যোগ বা কোনো ইমার্জেন্সি সিচুয়েশন হবে, আপনারা কাইন্ডলি এই নাম্বারে কল করবেন। আমরা এখান থেকে আমরা যা হেল্প লাগে আমাদের অ্যাডমিনিস্ট্রেশন তরফ থেকে আমরা আপনাদের কাছে সহায়তা পৌঁছে দেওয়ার চেষ্টা করব।